ডায়বেটিস রোগ থেকে মুক্তি পেতে প্রত্যেক দিন যদি আপনারা এই একটি কাজ করতে পারেন, প্রত্যেক দিন সকালবেলা ফজরের পরে ইনশাআল্লাহ আজিজ এই একটি কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ডায়বেটিস থেকে আপনাদেরকে শিফা নাজিল করবে ইনশাআল্লাহ আজিজ। কোরআন থেকে বলতেছি, হাদিস থেকে বলতেছি। আর কোরআন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়াল্লাযীনা আমানু হুদা ওয়া শিফা। কোরআন হচ্ছে আমাদের জন্য একটা শিফা হিসেবে আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আয়াত নাজিল করেছে। এজন্য কোরআন থেকে যদি আমি প্রেসক্রিপশন দেই, হাদিস থেকে আমি যদি বুখারী মুসলিমে হাদিসটি এসেছে এবং বুখারীতে এসেছে, বুখারী মুসলিম উভয়ই এসেছে, ইনশাআল্লাহ আজিজ প্রত্যেক দিন সকালবেলা যদি একটি কাজ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ডায়াবেটিস থেকে মুক্ত রাখবে ইনশাআল্লাহ। আর ডায়াবেটিস রোগটা এখন এতটা মহামারী আকার ধারণ করছে যে একেবারে বলাই বাহুল্য। যদি ডায়াবেটিস রোগ থেকে যে কার ডায়াবেটিস নাই, আপনাদেরকে যদি বয়স হয়ে গেছে অনেকে, আপনাদেরকে যদি প্রশ্ন করি যে ডায়াবেটিস নাই কে আরেকটু হাত তোলেন তো, কয়জন পাবেন? খুব রেয়ার, একবারে একেবারে সবাই হাতে গোনা কয়েকজন হয়তো থাকতে পারে যে ডায়াবেটিস নাই, কিন্তু ডায়াবেটিস আছে এটা অগণিত একেবারে। মা বোনদের ইদানিংকাল ফজরের নামাজের পর বের হলে দেখা যায় যে রাস্তাঘাটে কত যে এক্সারসাইজ করতে যায়, কি জন্যে? হুজুর ডায়াবেটিসের তাপমাত্রাটা বেড়ে গেছে, ইদানিং ডায়াবেটিসটা একটু মেপেছি, ডায়াবেটিসটা একটু বেড়ে গেছে, এই জন্য একটু এক্সারসাইজ করি। আর ডায়াবেটিস যে কতটা মারাত্মক রোগ, যারা ডায়াবেটিস হয়েছে সেই বোঝে, যার স্বাস্থ্য হয়ে গেছে তারা যদি ডায়াবেটিস ধরে তাহলে তো কোনো কথাই নাই। এই জন্য ডায়াবেটিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পদ্ধতি তিব্বে নববী থেকে আমি আপনাদেরকে একটা চিকিৎসা পদ্ধতি দিচ্ছি ইনশাআল্লাহ আজিজ। কেউ যদি প্রত্যেক দিন সকালবেলা এই কাজটি করতে পারে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা তার ডায়াবেটিস থেকে আল্লাহ তাআলা তাকে শিফা নাজিল করবে। বলে হুজুর বলতে পারেন কয়দিনই শিফা হবে? ডায়াবেটিস তো একেবারে অনেক বছর ধরে, 7-8 বছর ধরে ডায়াবেটিস আছে, 10 বছর ধরে ডায়াবেটিস আছে, 11 বছর ধরে ডায়াবেটিস আছে, কিভাবে ডায়াবেটিস থেকে মুক্ত হব? ইনশাআল্লাহ আজিজ একেবারে প্রত্যেক দিন সকালবেলা আপনারা এই বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি প্রত্যেক দিন সকালবেলা 7টি আজোয়া খেজুর খেতে পারে, এই 7টি আজোয়া খেজুর কেউ যদি খেতে পারে, মৃত্যু ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই দিন তাকে আর কোনো রোগে তাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। প্রত্যেক দিন সকালবেলা 7টি আজোয়া খেজুর, এই 7টি আজোয়া খেজুর দামি এই খেজুরটি বাংলাদেশে খুব রেয়ার পাওয়া যায় এই খেজুরটা। এই আজোয়া খেজুরের অনেক বিস্ময়কর ঘটনা আছে যে আজোয়া খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোপণ করেছিলেন। আজোয়া খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোপণ করেছিলেন। সৌদি আরবে তো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন।
হৃদরোগে আক্রান্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে যান এবং হৃদরোগের চিকিৎসা পদ্ধতি সে তাকে নসিহত করে। হৃদরোগ, হৃদরোগ যন্ত্র যদি বন্ধ হয়ে যায়, আপনার কিন্তু মৃত্যু অনিবার্য। বিজ্ঞানকে আজকে জিজ্ঞেস করেন যে লোকটা মারা গেছে কি করে, বিজ্ঞান তো আজকে এখনো যদি বলে যে বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই আপনার ভেতরে যে একটা রূহ আছে, বিজ্ঞান এখনো এটা বিশ্বাস করে না। কেউ যদি ইন্তেকাল করে হঠাৎ, কেউ শ্বাস অর্থাৎ স্ট্রোক করে মারা গেছে, বিজ্ঞানকে যদি জিজ্ঞেস করেন, বিজ্ঞান থেকে যদি আপনি দলিল চান, বিজ্ঞানীরা বলবে যে লোকটার হঠাৎ করে হয়তো হৃদযন্ত্র বন্ধ হয়ে গেছে, এই জন্য তার মৃত্যুবরণ করছে। এই জন্য হৃদরোগ থেকে আক্রান্ত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হৃদরোগে আক্রান্ত এক ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যান, হৃদরোগের চিকিৎসা পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করে বলেন, সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অসুস্থ ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখতে এসেছিলেন, তিনি আমার বুকের উপর হাত রাখলেন, তখন আমি হৃদয়ে শীতলতা অনুভব করলাম। তিনি বললেন, তোমার হৃদরোগ হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আজোয়া খেজুর খেতে বললেন, তুমি 7 দিন আজোয়া খেজুর খাবে, তাহলে তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এই জন্য কেউ যদি 7 দিন এই চিকিৎসা পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিব্বে নববী থেকে এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারে, আবু দাউদের বর্ণনা এসেছে, সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, কেউ যদি 7 দিন এই চিকিৎসা পদ্ধতি অবলম্বন করতে পারে, তার ডায়াবেটিস হোক, আরো যে কোনো কঠিন রোগী হোক না কেন, ক্যান্সারের মতো রোগও যদি তার হয়, এই 7 দিন চিকিৎসা পদ্ধতি অবলম্বন করবেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে শেফা দান করবে, এই রোগ থেকে মুক্তি দান করবে, এই রোগ থেকে নিরাময় ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা দান করবে। প্রত্যেক দিন সকালবেলা ফজরের পরে এই 7টি আজোয়া খেজুর খাবেন ইনশাআল্লাহ আজিজ।